তুমি শোনো, তুমি কেন আজান দিছ? তোমার আজান আমার কানে লাগে। মুয়াজ্জিন কি কি করলো? তুরস্কের রাষ্ট্রনায়ক কামাল পাশা AK-47 গুলি দিয়ে তার বুকে ঝাঞ্ঝরা করে দিল। 2000 সালের ঘটনা বলছি আমি, তথ্যটা বলছি, পাবেন কোথায়? কলম পত্রিকায়, ফেব্রুয়ারি মাসে 26 তারিখের ঘটনা। ঘটনাটা কি? তুরস্কের কামাল পাশা কোরআনগুলোকে ছিঁড়ল, কোরআনের পাতাগুলোকে ছিঁড়ল। কোরআনের পাতাগুলোকে ছিঁড়ার পর মদ ঢাললো, মদ ঢেলে উল্লাস করলো, ড্যান্স করলো, মহিলাদেরকে নিয়ে আনন্দ করলো, এনজয় করলো, ফুর্তি করলো। কে? তুরস্কের কামাল পাশা, বেটা পাক্কা নাস্তিক। কোরআনের হাফেজগুলোকে ডাকলো, কোরআনের হাফেজগুলোকে 1000 কোরআনের হাফেজকে এক কাতারে দাঁড় করিয়ে কোরআনের হাফেজগুলোকে পাখির মতন গুলি করে মেরে দিল। এর নাম হচ্ছে কামাল পাশা, বেটা পাক্কা নাস্তিক। আল্লাহ কাউরির অতি বাড়াবাড়ি পছন্দ করেন না, জানেন তো? আল্লাহ বলছে আমি তোকে ছাড় দিয়েছি, কিন্তু আমি তোকে ছেড়ে দিই নাই। ওই তুরস্কের মাটিতে 2023 সালে 40 সেকেন্ডের ভূমিকম্পে তুরস্কর মাটিকে একবার তছনছ করে দিল। করেনি? ঠিক তো? কেন? ওই তুরস্কের মাটিতে কোরআনকে অবমাননা করা হয়েছিল। কোরআনে এসছে যে এলাকাতে মদ্যপান করা হবে, লটারি খেলা হবে, তাস খেলা হবে, কোরআনকে অপমানিত করা হবে, কোরআনকে লাঞ্ছিত করা হবে, সেই এলাকাতে বেশি বেশি করে আযাব হবে। সূরা সাজদার ভিতরে এসেছে দুনাল আযাবিল আকবার, আমি ছোট্ট ছোট আযাব দিব, ছোট্ট ছোট গজব দিব। শুধু শুনুন, পশ্চিম বাংলা মুর্শিদাবাদ ধুলিয়ান বলে একটা জায়গা আছে, ওই এলাকাতে শুধু তাস খেলে আর লটারি খেলে আর মদ্যপান করে। তো এই বছর কয়েক 2 মাস আগে একটা বন্যা হলো, দুতলা তিনতলা পাঁচতলা বিল্ডিংগুলোকে নদীর সঙ্গে ভাসিয়ে নিয়ে চলে গেল। এ পশ্চিম বাংলাতে, এ ধুলিয়ান এলাকায়, বেশি দূর নয়। আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকতে হবে। বেশ, চলুন তাহলে এই তুরস্কের মাটিতে এখন যে নেতা আছে ইরদোগান, এই যে ফিলিস্তিনে মুসলমানগুলোকে কচু কাটা করে কাটলো না ইসরায়েল, সারা ওয়ার্ল্ডের অনেক প্রেসিডেন্ট আছে, সারা ওয়ার্ল্ডের কোন প্রেসিডেন্ট, তুরস্কের কোন প্রেসিডেন্ট ওই ইসরায়েলের নেতা নাহু নামে কেউ মামলা করেনি, কিন্তু তুরস্কের ইরদোগান মামলা করেছে। শিশুদের উপরে অত্যাচার, নারীদের উপরে অত্যাচার মামলা করেছে কে? তুরস্কের প্রেসিডেন্ট। এখন বর্তমানে মামলা চলছে। পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন প্রেসিডেন্ট আজও পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে জাতীয় মামলা করেনি। এই মামলাটা করেছে কে? তুরস্কের প্রেসিডেন্ট। আমি এই তথ্যগুলো যে বলে যাচ্ছি, এই ভারত থেকে এসেছি আমি, পশ্চিম বাংলা থেকে। এই তথ্যগুলো বিশাল পরিমাণে দাম। এই তথ্যগুলো আপনি সব জায়গায় পাবেন না। কি বললাম? এই তথ্যগুলো শুনে যান। চলুন, আমাদের বর্ধমান বাড়ি আবু তাহের বর্ধমানে, ওনার একটা তথ্য বলি আপনাদের। এই বাংলাদেশে উনি চলে এসেছিলেন, বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে উনি কবরস্থ হয়েছেন। তো আবু তাহের বর্ধমানি একটা বই লিখেছেন, পিত্তন্ত আজব লীলা, এটা জানেন। আর একটা বই লিখেছেন, ওই বইটা লেখার কারণে ওনাকে ইন্ডিয়া ছাড়তে হলো। সে বইটার নাম জানেন? বইটার নাম কেউ বলতে পারবেন? একটা বই লেখার জন্য ইন্ডিয়া ছাড়তে হলো আবু তাহের বর্ধমানীকে, বাংলাদেশে তিনি ঘাঁটি গেড়েছিলেন। জানেন কি বই সেটা? উল্টা বুঝিল রাম। কি বললাম? বইটার নাম উল্টা বুঝিল রাম। এই উল্টা বুঝিল রাম, এই